আজারবাইজান এয়ারলাইন্সের ভয়াবহ বিমান দুর্ঘটনা। চব্বিশ ডিসেম্বর ক্রিসমাসের দিনে কাজাখস্তানে ঘটে যাওয়া এক ভয়াবহ বিমান দুর্ঘটনা বিশ্বকে শোকাহত করেছে। আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বাহাত্তর জন আরোহী সহ বিধ্বস্ত হয়। বিমানটি আজারবাইজান থেকে রাশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ফ্লাইটটিতে সাতষট্টি জন যাত্রী এবং পাঁচজন ক্রু সদস্য ছিলেন। প্রতিদিনের মতো স্বাভাবিক ছিল যাত্রা, তবে কেউ কল্পনাও করতে পারেনি যে এই ভ্রমণ এক ভয়াবহ পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। স্থানীয় সময় বিকেলের দিকে কাজাখস্তানের আকাশসীমায় প্রবেশ করার সময় হঠাৎ করে বিমানটির নিয়ন্ত্রণ হারিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানটি মাটিতে আছড়ে পড়ার সঙ্গে সঙ্গেই সেটি একটি অগ্নিকুণ্ডে পরিণত হয়। দুর্ঘটনার পরপরই ধোঁয়া আর আগুনে আকাশ ঢেকে যায়। এই দুর্ঘটনায় আঠাইশ জন আরোহী অলৌকিকভাবে বেঁচে যান। স্থানীয় উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে দ্রুত পৌঁছে আহতদের উদ্ধার করেন। তাদের মধ্যে কয়েকজন অবস্থা আশঙ্কাজনক ছিল। বেঁচে যাওয়া যাত্রীদের একজন জানান, আমরা সবাই চিৎকার করছিলাম, মনে হচ্ছিল সব শেষ হয়ে যাবে। একটা ভিডিওতে দেখা যায় একটি লোক আল্লাহ তাআলাকে স্মরণ করছিল এবং কালেমা বারবার তেলাওয়াত করছিল।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمد رسول الله.
Hamı sakit olsun.
Allahu Akbar, Allahu Akbar.
Qabağa iyirmi nəfər gəlsin.
Allahu Akbar, Allahu Akbar. La ilahe illallah. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Eşhedü en la ilahe illallah. Eşhedü enne Muhammeden Resulullah.
এবং তারপরেই দেখা যায় সেই লোকটি বেঁচে যায় আল্লাহর অশেষ রহমতে এবং সে এর জন্য আল্লাহ তাআলার কাছে বারবার শুকরিয়া আদায় করে।
Allahu Akbar.
এ দুর্ঘটনায় বেশিরভাগ যাত্রী এবং ক্রু সদস্যের প্রাণহানি ঘটে। দুর্ঘটনার কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে তদন্ত চলছে। এ দুর্ঘটনা শুধু একটি ফ্লাইটের যাত্রীদের জন্য নয়, বরং তাদের পরিবার ও প্রিয়জনদের জন্য এক অপূরণীয় ক্ষতি। এই মর্মান্তিক ঘটনা পুরো বিশ্বকে স্তম্ভিত করেছে। আমরা আশা করি এমন দুর্ঘটনা রোধে ভবিষ্যতে আরও উন্নত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে। এ দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে জীবন কতটা অনিশ্চিত।